সম্পূর্ণ অর্গানিক এবং নতুন মেথডে আপনারা যদি কাজ করেন, দেখেন এখানে এক সপ্তাহে আসছে $117, ঠিক আছে, এবং আজকে 22টা ক্লিকে 3টা লিড $5.76, হ্যাঁ $5.76। তো আজকে দেখেন কত তারিখ, আপনার 13 জানুয়ারি 2025 রাত 10টা 37 মিনিট। ইতিমধ্যে কিন্তু 3টা লিড চলে আসছে। তো এই অ্যাকাউন্ট থেকে আমার টোটাল আর্নিং আসছে কত আপনাদেরকে দেখাই। তো আপনারা যদি আমাদের এই মেথডগুলো অ্যাপ্লাই করেন এবং কাজ করেন, দেখেন এই অ্যাকাউন্ট থেকে আমাদের উইথড্র আছে $7,520, $7,520 ইতিমধ্যে আমরা পেমেন্ট উইথড্র করছি। তো এখানে দেখেন টোটালি আমি লিড কতগুলো আসছে, এখান থেকে রেফারেল কমিশন কত আসছে, পেমেন্ট কত রিসিভ করছি এবং আদার্স কমিশন কত আসছে। টোটালি এখানে আমরা পেমেন্ট রিসিভ করছি এই অ্যাকাউন্ট থেকে $7,520। আপনারা যদি প্রতি মাসে $500 থেকে $1000 ইনকাম করতে চান তাহলে এই কোর্সটি আপনাদের জন্য। তো আপনাদেরকে বুঝতে হবে আমাদের কোর্সটা 10,000 টাকা, ঠিক আছে। এই 10,000 টাকার মধ্যে যাবতীয় টুলস আমরা দিব এবং এখানে কিছু মাসিক সাবস্ক্রিপশন আছে, কিছু প্রিমিয়াম সফটওয়্যার আছে, প্রিমিয়াম রিসোর্স আছে, সেগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো যারা সস্তা খোঁজেন, সস্তার 12 অবস্থা, সস্তা কোর্স যদি খোঁজেন তাহলে আপনারা এইভাবে আর্নিং করতে পারবেন না, অযথা আপনার সময় নষ্ট করবেন, আপনার টাকাটা নষ্ট করবেন। তো আমি রিকোয়েস্ট করব এদিক সেদিক আপনারা দৌড়াদৌড়ি না করে আপনারা যদি আসলে আর্নিং করতে চান তাহলে আমাদের পেজে মেসেজ করুন, আমাদের সাপোর্ট প্রতিনিধি আছে তাদের সাথে কথা বলুন। তো এই অ্যাকাউন্ট থেকে অলরেডি আমরা রিসিভ করছি $7,520 এবং ইতিমধ্যে আজকে দেখেন এখন বাজে রাত 10টা 38, তো 22টা ক্লিকে 3টা লিড $5.76। তো এখানে যে বিষয়টা, এই সপ্তাহে আসছে $117 এবং এই মাসে আছে 144, যেহেতু আজকে 13 তারিখ, তো 144 মাঝখানে 4-5 দিন কাজ করা হয়নি, ঠিক আছে, বিভিন্ন ব্যস্ততার কারণে এবং অনুষ্ঠান ছিল, বিয়ে বাড়ির অনুষ্ঠানের কারণে আমরা কাজ করতে পারিনি, বিদায় একটু ডলারটা কম। তো আমরা এই মাসে আশা করি আমরা একটা হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবো। তো আজকে এখন পর্যন্ত যেহেতু $5.76 এবং আগামীকালকে রিপোর্টটা আপনাদেরকে দেখাবো যে আমার এই আজকে 13 তারিখ, আগামীকালকে হলে 14 তারিখ হবে, 14 তারিখ দুপুরের আগেই আমি রিপোর্টটা আপনাদেরকে দেখাবো যে টোটালি আজকে কত ডলার আর্নিং আসছে। তো আমরা যে পদ্ধতিতে আপনাদেরকে কাজটা শেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ এসইওর মাধ্যমে এবং ফ্রি মার্কেটিং করতে পারবেন, আপনার কোনো ডলার ইনভেস্ট করতে হবে না এবং আপনি তিনটা ওয়েতে আর্নিং করতে পারবেন। এখানে সিপিএ থেকে আর্নিং আসবে, আপনার adsense থেকে আর্নিং আসবে, আপনার অ্যাফিলিয়েট থেকে আর্নিং আসবে। আপনি শুধুমাত্র একটা ওয়েবসাইটের মাধ্যমে। আমি পেজটাকে একটু রিলোড দিচ্ছি। তো আপনারা যারা কোর্স করতে চান অর্গানিকভাবে কাজ করে এবং উইদাউট ইনভেস্টমেন্টে আপনারা ডলার ডিপোজিট না করে পেড ক্যাম্পেইন না চালিয়ে যারা ফ্রি মেথড প্রয়োগ করে SEO এবং ফ্রি মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা $500 থেকে $1000 যারা ইনকাম করতে চান, তো এই কোর্সটি হচ্ছে তাদের জন্য। তবে আপনাকে অবশ্যই এই কোর্সটি করার জন্য 10,000 টাকা গুনতে হবে, ঠিক আছে। আমরা ক্লাসের শুরুতে ভর্তির সময় 5,000 টাকা নেই এবং এক সপ্তাহ 10 দিনের মধ্যে আপনাকে 5,000 টাকা দিতে হবে। এই কোর্সটা করার জন্য যে টুলসগুলোর প্রয়োজন আছে সেগুলো আমরা আপনাকে দিব। এখান থেকে দুইটা প্রিমিয়াম টুলস আছে, মাসে 500 টাকা আপনাকে কিনে নিতে হবে, ঠিক আছে। তো 10,000 টাকা ইনভেস্ট করে প্রতি মাসে যদি আপনি 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা ইনকাম করেন তাহলে কিন্তু 10,000 টাকা কোনো বিষয় না। আমাদের আবাসিক ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে এসে সরাসরি কোর্স করতে পারেন। ক্লাস চলমান অবস্থায় আপনাদের আর্নিং শুরু হবে এক মাসের মাথায়, গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে। ইনকাম না হলে জরিমানা সহ টাকা ফেরত। আপনারা এই ভিডিওটা সুন্দর করে রেখে দিতে পারেন। তো আমাদের কথা হচ্ছে যে আসলে প্রতিটা মানুষ একটা সঠিক গাইডলাইন চায়, একটা আর্নিং চায়। তো আর্নিং করতে গেলে আপনাকে আসলে কিছু প্রিমিয়াম টুলস এখানে আছে, প্রিমিয়াম টুলসের ব্যবহারগুলো আপনাকে করতে হবে, জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, কিনতে হবে। তো আমাদের কোর্সে যদিও কোর্স ফি একটু বেশি, তো আসলে ভালো জিনিস আপনি যে কোনো জিনিস ক্রয় করেন না কেন, ভালো জিনিস ক্রয় করতে গেলে আপনাকে একটু ভালো অ্যামাউন্ট দিয়েই সেটা পারচেস করতে হবে। তো কোর্স ফি 10,000 এটা বিষয় না। দেখা যায় আমরা জব করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা মানুষকে ডোনেট মানে ঘুষ দিই, লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পাওয়া যায় না, বা সেখানে যদিও চাকরি পান বেতন স্যালারি কম, স্বাধীনতা নাই। তো এই কাজটা হচ্ছে সম্পূর্ণ স্বাধীন এবং মুক্ত। আপনি বাসায় বসে, ঘরে বসে নিজের কাজ নিজে করবেন। আপনি চাইলে টিম করে কাজ করতে পারেন, ফ্যামিলি টিম করে, তাহলে আপনার আর্নিং ভলিউমটা অনেক বেশি আসবে। এবং আমরা এই অ্যাকাউন্ট থেকে কতগুলো পেমেন্ট রিসিভ করছি সেই পেমেন্ট হিস্ট্রিটা এখন আপনাদেরকে একটু দেখাবো। তো দেখেন এখান থেকে প্রচুর পরিমাণে পেমেন্ট রিসিভ করা হয়েছে। এই যে দেখেন আজকে 13 তারিখ, 13/1/2025 সোমবার, আজকে সোমবার, হ্যাঁ, $116 আমরা পেমেন্ট অলরেডি সাবমিট হয়েছে, এটা রিসিভ এখনো আমরা পেমেন্টটা পাইনি, পেমেন্টটা পাবো আমরা বৃহস্পতিবারে। তো দেখেন 6 তারিখ 6/1/2025, এই তারিখগুলো আপনারা মিলান একটু ভালোভাবে দেখেন। 13 তারিখ, 13 তারিখ অলরেডি $116, 6/1/2025 এখানে আমরা রিসিভ করছি হচ্ছে $50। তারপর হচ্ছে 30/12/2024, 30/12/2024 আমরা রিসিভ করছি $70। তারপরে দেখেন এখানে 23/12/2024 $85, 2/12/2024 আছে $51, 11/11/2024 আছে $53। অর্থাৎ প্রতি সপ্তাহে $50, $100 এইভাবে আমাদের পেমেন্টগুলো আসতেছে। এবং আপনারা এই যে দেখেন কয়টা পেজ অলরেডি, এটা একটা সিঙ্গেল পেজ, এখানে দেখেন অলরেডি আমাদের এখানে 53টা এন্ট্রি আছে, হ্যাঁ, 53টা বিল ইতিমধ্যে জেনারেট হয়েছে, অর্থাৎ 53টা পেমেন্ট আমরা রিসিভ করছি এই অ্যাকাউন্টের মাধ্যমে। এবং আপনারা যদি আমাদের মেথড প্রয়োগ করেন এবং আমাদের দেখানো পন্থা অবলম্বন করেন, অনুসরণ করেন, তাহলে আপনারাও এই ধরনের ইনকাম জেনারেট করতে পারবেন। তো আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকি এবং জরিমানা সহ টাকা ফেরত, ইনকাম না হলে সেটা আপনারা অবশ্যই আপনার এখানে ইনকাম হবে, ইনকাম না হওয়ার কোনো সুযোগ নেই।
তো এটা সম্পূর্ণ 2025 সালের নতুন মেথড এবং অর্গানিক মেথড এবং এসইওর মাধ্যমে, ফ্রি মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা প্রতি মাসে 500 থেকে 1000 ডলার নর্মালি ইনকাম করতে পারবেন। তো তার জন্য আপনাকে অবশ্যই কোর্সটা শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা ভালোভাবে শিখতে হবে এবং প্রয়োগ করতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে, সাপোর্ট নিতে হবে। তো যারা এই কোর্সটি করে কাজ শিখে বাসায় বসে ভালো একটা আর্নিং জেনারেট করতে চান, এটা তাদের জন্য। তো এটা সব বয়সের মানুষ, ছোট বড় সবাই যে কোনো জায়গা থেকে কাজটা শুরু করতে পারবেন। তো কাজটা করার জন্য একটি কম্পিউটারের প্রয়োজন। আপনি চাইলে মোবাইল দিয়েও করতে পারেন। তো মোবাইল দিয়ে যদি কাজ করেন তাহলে আপনি শুধুমাত্র সিপিএ থেকে ইনকাম করতে পারবেন, অ্যাফিলিয়েট এবং google adsense থেকে আপনি আর্নিং করতে পারবেন না। আর আপনার যদি ল্যাপটপ থাকে বা কম্পিউটার থাকে তাহলে আপনি adsense, Affiliate এবং সিপিএ তিনটা প্ল্যাটফর্ম থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। তো মোবাইলের চাইতে কম্পিউটার অনেক বেটার। তো আগে কাজ শিখেন, কাজ শেখার পরে আপনারা ধীরে ধীরে একটা কম্পিউটার সেকেন্ড হ্যান্ড বা রিকন্ডিশন ল্যাপটপ ক্রয় করার চেষ্টা করেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। যারা বাসায় বসে স্বাধীনভাবে কাজ করতে চান, আর আমাদের এই মেথডে কাজ করলে আপনার ইনকাম হবে না এরকম না হওয়ার কোনো সুযোগ নাই। আপনার অবশ্যই ইনকাম হবে এবং ইনকাম হতেই হবে, কারণ একটা মানুষ ইনকামের জন্যই মূলত কোর্স করে। এখানে 10,000 টাকা ইনভেস্ট করে যদি ইনকাম না হয় তাহলে আপনার কোর্স করার দরকার কি? আপনার অবশ্যই আর্নিং আসবে এবং আর্নিং আসতে হবে। আমাদের যেহেতু আসতেছে তাহলে আপনারও আসবে। আমাদের যদি মেন্টরের আর্নিং থাকে তাহলে আপনার আর্নিং আসবে, আইটির যদি ইনকাম থাকে তাহলে আপনারও ইনকাম আসবে। আর আমাদের যদি ইনকাম না থাকে তাহলে আপনার ইনকাম কোথা থেকে আসবে? কারণ আমাদের ইনকাম নেই তাহলে আপনার ইনকাম আসার কোনো সুযোগ নেই। তো সে হচ্ছে বিষয়। তো এখানে আমাদের প্রচুর পরিমাণে ইনকাম আসতেছে, ইনশাল্লাহ আর্নিং আসতেছে, সিপিএ থেকে, অ্যাফিলিয়েট থেকেও আসতেছে, adsense থেকেও আসতেছে, আপনারও আসবে, কিন্তু আপনাকে কাজটা ভালোভাবে শিখতে হবে এবং এটা প্রয়োগ করতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো যারা কোর্স করতে চান এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে, সস্তার পিছনে না ঘুরে আপনারা একটু টাকা খরচ করতে হবে ভাই। যে কোনো বিষয় ভালো জিনিস কিনতে গেলে আপনাকে 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস শিখতে হবে। তো সস্তার পিছনে না ছুটে আপনারা সরাসরি আমাদের আইটিতে আসেন, IT visit করেন, আমাদের আবাসিক ব্যবস্থা আছে, সেখানে আপনি থাকতে পারেন। আমাদের মেন্টর সাপোর্ট পাবেন, সারাদিন লাইভ সাপোর্ট আছে, মানে আপনি এখানে সব কিছু পাচ্ছেন, ঠিক আছে? আপনাকে অন্য কোথাও আর যাইতে হবে না। তো আপনারা যারা এই কোর্সটা করতে চান তারা পেজে মেসেজ করুন, আমাদের সাপোর্ট প্রতিনিধি আছে, আপনাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।